বন্ধুরা যদি চা করতে বলি চা করে দেবে না ঠিক আছে টাইম টাইমে তো চা পা করেই দেয় না আর উল্টে আমাকে বলে তুমি চা করে খাও আজকে ওকে জব্দ করব হ্যাঁ হ্যালো কেমন আছিস বল বিয়ে থাকতে করে বেশ ভালোই আছিস ভাবছি মাঝে মাঝে তোর বাড়িতে একবার করে যাবো হ্যাঁ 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 যখন আমার ইচ্ছা হবে তখন যাবো তোকে আর কি কোনদিন ভুলতে পারি তুই বলাই তুই যা খাওয়াতিস না আর হেভি করতিস কিন্তু যাই বলিস হ্যাঁ ইয়ে তো করে না একদম না যখনই বলি তখন করেই না একদম এই কি কথা কথা বলছো তুমি

কষ্ট দেখতে পাচ্ছে না কি কষ্ট করতে হবে তুমি যে চা করে দিচ্ছ না ঠিক আছে এই যে একটা মানে কি বলবো বলি এটা আমার খাবার ইচ্ছা তুমি করে দিচ্ছ ও সেই কষ্টটা আমাকে দেখতে পাচ্ছে আহারে এই দূরের থেকে সর্ষের ফুল ঘনই লাগে কিন্তু কাছে আসলে বোঝা যায় যে কতটা মিষ্টি কতটা মধু তোমার সাথে আমার কত বলে বুঝলে তো

পরের জিনিস মিষ্টি লাগে নিজের জিনিস তেতোই লাগে এটা আমি বলতে চাইছি আমি আমি পুরাতন হয়ে গেছি আমার তো আর ভালো লাগছে না কিন্তু এটা জেনে রাখো পুরাতন চালই ভাতে পারে তুমি তুমি কোন দিন করে দিয়েছো আগে বলো একবারে আচ্ছা তুমি করে দিয়েছো করে দিয়েছো কথাটা কিন্তু অন্যদিকে দাঁড়াচ্ছে ভালো ভালো কথা বলছি আমি তোমার এত চা খা কিসের নেশা চা একবারই খাবে দুবার খাবে তার বেশি চা হবে না সকালে বিকালে সকালে বিকালে আমার ইচ্ছা হলে যতক্ষণ তো খাবো মানুষ যারা বিড়ি আর খায় তারা ঘন্টায় ঘন্টায় বিড়ি সিগারেট সেটা কথা বাদ দাও না বেশি খাওয়া যাবে না সংসার যেহেতু আমার আমার হাতে সবকিছু কন্ট্রোলে থাকবে সারাদিন মেয়ে দাও ভাই না তো আমি পারবো না তো

একটা তুমি আমাকে একটা কথা বলো আগে তুমি আজ পর্যন্ত ভালোভাবে কি আমাকে খাইয়েছ আরে যতবার বলেছি এটা করে দেবে নিজে থেকে কোনোদিন কিন্তু কিছু না খাই যেটা খাওয়া সেটা তো খাইয়েছি কি করে একদিকে তো সন্তুষ্ট করে রেখেছি সেটাও তো আর সন্তুষ্ট করে নেই বলেছে ভাত তরকারি ডাল ভাতটা খাইয়ে তোমাকে সন্তোষ করে গেছি আমি এটা বলেছি তুমি কি বা হ্যাঁ তা ভাত তরকারি খাইয়েছো নিজে থেকে কোনো বলেছো আজকে না আমি পুরি করে খাওয়াবো আমি সমস্যা তুমি সমস্যা নিজের সবকিছু তো কন্ট্রোল করে খেতে হয় খেলে হয়ে যায় না শরীরে তোকে দেখতে হয় আমি তোমাকে ঠিক জায়গায় রাখছি তুমি সেটা থাকবে না একটু যদি এসব খাই রিমা তুমি এই করেছো তোমার জন্য আমার শরীর খারাপ হয়েছে রিমা তুমি এই করেছো সব দিকে তো আমার দোষ কি করে আমার কোন দিকে দোষ নেই তুমি বলো তো একটা কথা তোমায় বলে শোনো তুমি যদি ভালো মেয়ে হতে তাহলে তুমি ভালো করে রান্না বান্না করে দিতে তুমি তো সমস্যা বাড়ি মেয়ে তুমি প্রত্যেক কথা সমস্যা করে যে কোনো কথা তুমি ও হ্যাঁ রং ধরে যাচ্ছে কিন্তু এরপর কি করে আর ঘুষি মেরে দিবি আমি যখন বলিস না আমার সাথে যখন কথা বলবে ভদ্রভাবে কথা বলবে মাথা নিচু করে এভাবে বলবে রিমা শোনা আমার চা করবে দেখো তো আমি করে এলে তুই যদি রিমা চা করবে কোথায় তো একটা হস্তরি নিয়েছি এইসব কথা বলে কোন বউকে তোমার যত্ন করবে একটা কথা বলি এরকম কথা বলতে পারি রিমা চা করবে একটু ঘুরাতে নিয়ে যাবো তোমাদের কোথাও ঘুরাতে চলেটা নিয়ে যাও তোমাকে আমি কেন যত্ন করবো চা দুবারই হবে কি করে আমি তোমাকে কথা বলি